আজ ম্যাথ 40। প্রশ্ন, 0.47 পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করলে কত হবে? এটা হচ্ছে পৌনঃপুনিকের চিহ্ন। তাহলে আমরা সমাধান করি। আগে প্রথমে প্রশ্নটা লিখে ফেলি। 0.47 পৌনঃপুনিক, এখানে হচ্ছে একটা পৌনঃপুনিক আছে, একটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা। তাহলে আগে সংখ্যাটা লিখে ফেলতে হবে। 47 মাইনাস 4, 4 হচ্ছে এটা যেটা পৌনঃপুনিক ছাড়া আছে, এটাকে আমরা পৌনঃপুনিক আলা সংখ্যা একটা 9, সেটা 9 বসবে, আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যা 0, জন্য 9 0 হবে। তাহলে আমরা পাবো 43/90। পৌনঃপুনিক পুরোটা সংখ্যা একবার লিখে ফেলবো 47, এবং পৌনঃপুনিক ছাড়া সংখ্যা যেটা থাকবে ওটাকে মাইনাস করে দিব। তারপর ওটাকে ভাগ করব একটা পৌনঃপুনিক সংখ্যার জন্য 9 এবং পৌনঃপুনিক সংখ্যা ছাড়ার জন্য 0। এবং 47 মাইনাস 4 ভাগ 90, এটাকে বিয়োগ করলে পাই 43/90, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ 43/90। আল্লাহ হাফেজ।